সুতরাং পরিষ্কার করে বলছি, আর এখানে প্রেসিডেন্ট চেয়ারম্যানদের বলছি সবাইকে, কেউ যদি কোনো ইগো করেন আমি একদিনে বাদ দেবো, সে যেই হোক।
দুয়ারে কড়া নাড়ছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার উপর এসআইআর এর বিড়ম্বনা। এই অবস্থায় জেলার তৃণমূল নেতাদের ইগোর লড়াই তৃণমূলকে যেন বিপাকে ফেলতে না পারে সে বিষয়ে সদা সতর্ক রয়েছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়ার দুই সাংগঠনিক জেলার শীর্ষ নেতাদের মধ্যে ইগোর লড়াই দলের সংহতি রক্ষার ক্ষেত্রে বিপজ্জনক পরিবেশ তৈরি করছে। তাই এই পরিস্থিতি সামাল দিতে একেবারে স্ট্রেট ফরওয়ার্ড খেলতে চান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বাঁকুড়া জেলার বড়জোড়ার বীরসিংহপুর ময়দানে দলের এই ইগোবাজ শীর্ষ নেতাদের সাবধান করে দেন তিনি। এমনকি সাফ জানিয়ে দেন এই ইগো লড়াই বরদাস্ত করা হবে না, একদিনেই প্রেসিডেন্ট চেয়ারম্যানদের পদ যাবে। পাশাপাশি এসআইআর এ যেন কোনো প্রকৃত ভোটারের নাম বাদ না যায় তার জন্য লড়াই চালানোর বার্তাও দেন নেতাদের। তিনি আরও বলেন, দলের কর্মীরাই তৃণমূলের সবচেয়ে বড় সম্পদ।
এনুমারেশনের সময় বিএলএ থাকবে, পোলিং স্টেশনে বিএলএ থাকবে। তাহলে তুমি যখন এক কোটি ছত্রিশ লক্ষের নাম বাদ দিচ্ছ তখন কেন বিএলএ থাকবে না? তার কারণ বিজেপির বিএলএ নেই তো, তো এজেন্সি দিয়ে কাজ করা, তো এজেন্ট নেই গ্রামে গঞ্জে, ও তো এজেন্সি ঢুকিয়ে কাজ করায়। তাই নিজের নেই বলে যাতে অন্য কেউ না ঢুকতে পারে। আমরা তো বলছি বিজেপি থাকুক, সিপিএম থাকুক, কংগ্রেস থাকুক, যার যত পার্টি আছে সবাই থাকুক। আমরা তো বলিনি শুধু তৃণমূল একা থাকবে। কারো যদি না থাকে আমি কি করতে পারি? তোমাকে কি আমি সাজিয়ে দেবো? তুমি পার্লারে গিয়ে সেজে এসো। তোমাকে সাজিয়ে দেওয়ার ক্ষমতা আমার নেই। সুতরাং পরিষ্কার করে বলছি, আর এখানে প্রেসিডেন্ট চেয়ারম্যানদের বলছি সবাইকে, কেউ যদি কোনো ইগো করেন আমি একদিনে বাদ দেবো, সে যেই হোক। আমি কোনো রকম অহংকার সহ্য করব না, কোনো উদ্ধত্ত সহ্য করব না। মানুষ যখন বিপদে পড়ে তখন মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হয়। এটা মানুষের জন্য যুদ্ধ, গণতন্ত্রের জন্য যুদ্ধ, গোলাগুলির যুদ্ধ নয়, ভোটাধিকারের লড়াই। এই লড়াইয়ে পাশে থাকতে হবে এবং সবার নাম তুলতে হবে। যে না তুলবেন দয়া করে আগামী দিন তাকে তৃণমূল কংগ্রেস করতে হবে না, যান গিয়ে অন্য দল করুন, তৃণমূল কংগ্রেস করার প্রয়োজন নেই। আমি এখনো মনে করি আমার দলের কর্মীরাই আমার সম্পদ।
তারাই গড়ে, তারাই মরে, তারাও তৈরি করে। আজ পর্যন্ত সাতান্ন জন যে এসআইআর এর বলি হয়েছে, এই সাতান্ন জনের স্মৃতিতে সব জেলায় জেলায় শহীদ বেদি হবে। একটা করে শহীদ বেদি, সাতান্ন জনের নাম। আর দায়ী গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, দুঃশাসন এবং ভ্যানিস কুমার। চক্রান্তকারীদের বিরুদ্ধে মানুষকে রুখে দাঁড়াতে হবে, ভয় পাবেন না। কি ভয় পাচ্ছেন? কি ভয়রা আমার? এবং ইয়াং জেনারেশন এবার জেনে রাখুন আর একটা।
প্রসঙ্গত, জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে ইগো লড়াই, গোষ্ঠী কোন্দল নতুন কিছু নয়। কম বেশি সব জেলাতেই এই সমস্যা আছে। তবে এবারের বিধানসভা নির্বাচনে সেই সবকে শিকেই তুলে জেলার নেতারা যেন একযোগে কাজ করেন তা নিশ্চিত করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্যই এদিন তিনি দলের সভাপতি, চেয়ারপারসনদের মতো শীর্ষ নেতাদের এই হুঁশিয়ারি দেন বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Bankura twenty four x seven, Barjora.